নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi channel. আজকে আমি আমার ফুল গাছগুলোকে একটা অন্য জায়গায় শিফট করব। আমার ফুল গাছগুলো এইখানটায় আছে, এখান থেকে আমি আমার ফুল গাছগুলোকে এই দিকটায় শিফট করে দেবো। এই দিকটায় শিফট করব, তার কিছু কারণও আছে। কদিন আগে ঝড় হয়েছিল, ঝড়ে আমার গাছগুলো উল্টে পড়ে গেছিলো। গাছগুলো উঁচুতে বসানো ছিল এবং উল্টে পড়ে যায়। উল্টে পড়ে যাওয়ার দরুন দু একটা বালতিও ফেটে গেছে। এই বালতিটা ফেটে গেছে, এখানে এই বালতিটাও ফেটে গেছে। তার জন্য অসুবিধা নেই, আমি বালতি নতুন কিনে নিয়ে এসেছি। গাছগুলোকে এইখান থেকে আমি এই দিকটায় শিফট করে দেবো। এখানে আমার সুবিধা কী হবে, এই জায়গাটায় ঝড়ের হাওয়াটা একটু কম লাগে, যেহেতু এইদিকে চিলেকোঠার ছাদ আছে, এই ছাদে হাওয়াটা আটকে যায়, তাই বিশেষ ঝড়ের প্রকোপ এদিকটা হয় না। তাই এই দিকটায় আমি ফুল গাছগুলোকে ওপরটায় তুলে দেবো। আর সঙ্গে আরও যেটা করব, এই যে বাঁশ দিয়ে আমি এখানে ধার দিয়ে একটা গার্ড দিয়ে দেবো, যাতে উল্টে না পড়তে পারে। হুক পোতার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তিনটে হুক পুঁতেছি, এই দুটো আর এই একটা। তিনটে হুকের সঙ্গে আমি বাঁশ বেঁধে দেবো, দিয়ে গাছগুলোকে বসিয়ে দেবো। একদিকের গাছগুলোকে আমি সব গুছিয়ে ফেলেছি, এবার এগুলোকে আমি একটু উপরে তুলে দেবো, তারপরে সাইডটা করব। আগে উপরে তুলে দিই। একদিকটা বসানো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন। এবার এই সাইডটায় বসাবো। এদিকটাও আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। পুরোটা একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন, এইটা হচ্ছে আমার এদিকের যে গাছগুলো বসালাম তার পুরো ভিউ। আমার কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। বাঁশের এই যে বেড়াটা আমি পুরোপুরি দিয়ে দিয়েছি, দেখুন। এখানে আমি এটাকে হুকের সঙ্গে দড়িতে বেঁধে দিয়েছি। এখানে যে হুক আছে এখানেও দড়িতে বেঁধে দিয়েছি এবং শেষ হুকের সঙ্গেও দড়িতে বেঁধে দিয়েছি। শুধু তাই নয়, আমি এই যে বালতিগুলো দেখতে পাচ্ছেন, বালতিগুলোকেও আমি দড়িতে বাঁশের সঙ্গে ভালো করে বেঁধে দিয়েছি। দেখুন, আর একটুকুও নড়তে পারছে না। আশা করছি আর ঝড়ে উল্টে পড়বে না।
কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরপরেও উল্টে পড়ে যাওয়ার যদি সম্ভাবনা থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে কি হচ্ছে না হচ্ছে সেটাও আমি আপনাদের জানাবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।